বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। বরাবর আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এখানে আমরা কি কি মাল ব্যবহার করেছি, কি কোম্পানির বোর্ড ব্যবহার করেছি, কি কোম্পানির অ্যালুমিনিয়াম ব্যবহার করেছি তা নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে এবং কত টাকা খরচ হয়েছে এই রুমটি করতে তাও নিয়ে বিস্তারিত তাও নিয়ে আলোচনা করা হবে। আর আপনারা যদি আমাদের আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ ও আন্তরিকভাবে অভিনন্দন। এখানে দেখতে পাচ্ছেন টিনের ঘর, টিনের বেড়া, কত সুন্দরভাবে আমরা কাজটি করে দিয়েছি তা ফুল ভিডিও দেখলেই বুঝতে পারবেন। এখানে আমরা বোর্ড হিসেবে ব্যবহার করেছি টি ওয়ান কোম্পানির বোর্ড। এখানে চ্যানেল হিসেবে ব্যবহার করা হয়েছে অ্যালুমিনিয়াম। অ্যালুমিনিয়াম হলো অ্যালকো কোম্পানির অ্যালুমিনিয়ামটি এখানে ব্যবহার করেছি। আপনারা চাইলে প্লাস্টিকের চ্যানেল আছে, টিনের চ্যানেল আছে, তা টিনের চ্যানেল আছে, এগুলো ব্যবহার করতে পারেন। এগুলোর রেট একটু কম। এই রুমের মাপটি হলো তেরো ফিট বাই সাড়ে বিশ ফিট, বিশ ফিট বাই তেরো ফিট। মোট স্কোয়ার ফিট আছে দুইশো ছেষট্টি পয়েন্ট ফাইভ। এখানে মোট টাকা খরচ হয়েছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। আঠারো হাজার পাঁচশো টাকায় এমন সুন্দর করে সাজিয়ে নিতে পারবেন আপনার বাড়ি। প্রত্যেকটা বোর্ডের কোনাকুনি খুব সুন্দরভাবে মিলে গেছে এবং প্রত্যেকটা খাম বা টিনের বেড়ার সাথে খুব সুন্দরভাবে মিলে গেছে। এটা বোঝাই যাচ্ছে না যে উপরে টিন না আর কিছু। আপনারা যদি আমাদের দিয়ে কাজ করাতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমরা সব জায়গায় গিয়ে কাজ করতে করে থাকি এবং কাজ করে থাকি। আপনারা চাইলে আমাদের দিয়ে কাজ।